হ্যাঁ, প্রিয় খামারি বন্ধুগণ, আমরা এখন একটা বাছুর দেখছি যে বাচ্চা হওয়ার পর ধরেন চার পাঁচ দিন পর থেকে তার শ্বাসকষ্ট শুরু হয়েছে। এই শ্বাসকষ্ট এত বেশি যে সে স্থিরভাবে দাঁড়াতে থাকতে পারতেছে না। একটা হচ্ছে নান্দার উপরে বা কোনো কিছু করে তার মাথাটা দিয়ে সে যেন স্বস্তি পাচ্ছে। আমরা এই বাছুরটির শ্বাসকষ্ট সম্পর্কে আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিসে দেখাইছি এবং ওষুধ চলছে।
ওই যে ওষুধ খাওয়াইছে তাই, তার কিছু না।
ওষুধ চলাকালীন সময় সে সুস্থ। আসলে এই ধরনের শ্বাসকষ্ট হলে আপনারা গ্রাম্য চিকিৎসক না দেখে সরাসরি উপজেলা প্রাণী সম্পদ অফিসে দেখাবেন।
হুম হুম।
আর আমাদের পরামর্শ হলো, এই শ্বাসকষ্ট হলে তখন তাকে মুখে কিছু খাওয়াতে যাবেন না, কারণ এই সময় শ্বাসকষ্ট অবস্থায় কিছু খাওয়াতে গেলে তাহলে তার শ্বাসনালী চলে যেয়ে অনেক সময় সেই গাভীটি বা ছাগলটি বা বাছুরটি বা যে কোনো প্রাণী কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়।
এই যে নান্দায় মাথাটা ঠেকাইয়ে ও ভালো থাকতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা রাত্রিরে সম্ভব হলে কি এক কাজ করবো, ওই যেখানে থাকে ওটা বাদ।
যাই হোক, আপনারা মোটামুটি এগুলো অবহিত হলেন। আমাদের ভিডিওটি আপনারা হয়তো বা ভালো লাগেনি, তবে যদি যদি মনে করেন যে অন্য খামারের ছেলেটি দেখলে উপকার হবে, তাহলে আপনি ভিডিওটি শেয়ার দেবেন।
হ্যাঁ, ওই ড্রামের পরে ওই একটু কাপড় টাপড় দিয়ে রেখে ধার তো ওটা ব্যথা লাগবে না ওটা।
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর সোহাগ মামাকে ধন্যবাদ জানাই তার স্মার্ট
পুরো মনে হয়।
তো আমার পিছন পিছন বাইক ঘুরতেছে, টাকা নগদে দিতে তার বিশেষ সমস্যা, আমার কথাই তার আস্থা চলিস।
হুম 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 হুম
আর আমি চিন্তা করলাম ভাই, এই গরুর ডাক্তার যেভাবে বেরিয়ে যাচ্ছে, কদিন পরে রোগী থাকবে না, তখন বেকার হয়ে যেতে হবে।
হুম না হুম
তা একটু হোমিওর দিকে তাই এই পানি বিক্রি করা টাকা
হ্যাঁ হুম
বললে তো বিশ্বাস করবেন না। দেখিছেন এই ভেতরে সব জার্মানি মাল।
হুম
ভাইয়া ভাইয়া
জার্মানি, সব জার্মানি।
এই ডাক্তার সাহেব, এই ডিম কার?
আমি বাকি করবো
আমরা কি ভিডিও যাচ্ছি না?
হুম
সর্বনাশ।
আপনি ব্যবসা আসেন, দুটো মাল দুটো টাকা দেবেন, আর দুটো মাল যখন নেবে তখন ওকে বাকি দেবেন না, দশ দিন করে বোনাস,
ওটা নাড়ান ভাই, ওটাই ফাইন উঠে ছবিটা।
আর বাকি কোনো বোনাস নেই।
এই ডিম সব তরফ তরফ কিনেছি, বুঝলাম না ব্যাপারটা।
আলাদেন তোরা একটা পলিথিন দাও দিন।
ভাগায় কেনা ডিম,
আগে কেনা
ভাগায় ভাগায়।
এটা আপনি এখানে কম দামে ডিম পাওয়া যায় তো, সে আর বিক্রি বন্ধ হয়ে গেল কেন?
আবার আর বছরে করোনা টরোনা লাগলে যদি লাগে তখন হবে,
করোনা না লাগলে আসবে না।
করোনা না হলে আর আসবে না।
সিস্টেম করলে ঠিক আছে, দশ টাকা বোনাস, কোনো বোনাস নেই।
বোনাসে নগদ টাকা নিতে হবে।
আপনি তো আমার মাল পেয়েছেন না, আমি মনে দিতে ওখানে
আপনি দোকান ধরেন দিন, ওর দোকান বাদ দে।
আর রাতে আপনি
রাত দোকান তো বেচা কেনা সেরকম হয় না। এটা করছে না।
মাল ভালো।
হ্যাঁ।
আর।